আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore meye hena channel থেকে আমি হেনা আপনাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। আমি যে লেবুর রসগুলো কিউব করার জন্য রেখে দিয়েছিলাম আর সেগুলো ট্রে থেকে তুলে একটা বক্সে করে আবার ফ্রিজে রেখে দিয়েছি। এখন চলে এসেছি আমার পছন্দের সেই গাছটা কেটে কুটে একদম সর্বনাশ করার জন্য। আমি এই গাছটা থেকে অনেকগুলো মানি প্ল্যান্ট গাছ তৈরি করার জন্য ইউটিউবে অনেক ভিডিও দেখেছি এবং ভিডিও দেখেই সাহস করেছি যে আমার এই সুন্দর গাছটা কেটে ফেলার জন্য। এই গাছটা যখন কাটছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে ভিতরে কেমন যেন কসকস করছিল, খুবই মায়া লাগছিল। যেহেতু আমার গাছ হয় না, অনেক কষ্টে এই গাছটা তৈরি করেছিলাম। যাই হোক, নতুন কিছু পেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। আমি ভিডিওতে ঠিক যেমন যেমন দেখেছি সেভাবেই কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। ইউটিউব এমন একটা জায়গা যেখানে আপনি যা কিছু আশা করবেন সেখানে শুধু লিখে ক্লিক করলেই হবে। আপনাকে কিন্তু তার প্রতিদানে কিছুই দিতে হবে না, কোনো কথা শুনতে হবে না, কোনো অহংকার দেখতে হবে না, বড়াই দেখতে হবে না, একদম নির্দ্বিধায় আপনাকে খুব সুন্দর করে শিখিয়ে দিবে। আমার অনেক আপু ভাইয়েরা আছে যে গাছ সম্পর্কে অনেক কিছু জানেন। আপনারা যদি আমার এই প্রসেসিংটা ঠিক থাকে তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন, অবশ্য ভুল হলেও জানাবেন, তাহলে আমি শুধরে নিতে পারবো। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে পুরনো একটা জিনিস চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে একটা লাইক। প্লিজ আমার ভিডিওটা যারা ক্লিক করেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি কিন্তু একটা রাবারের সাহায্যে সব গাছের পাতাগুলো এক জায়গা করে গোড়াটা পেঁচিয়ে দিয়েছি। আর এখন দুটো গ্লাসের ভিতরে পানি দিয়ে এই গাছের নতুন চারা গজানোর জন্য ভিজিয়ে রাখবো। সুন্দর দেখার জন্য কিছু কালারফুল পাথরও দিয়ে দিয়েছিলাম। আর সত্যি বলতে দেখতেও খুব ভালো লাগছে। কিছু তো ডগা কেটে নিয়েছি আর কিছু একটু লম্বা লম্বা রেখেছিলাম, মানে যেটা থেকে হয় আর কি। এই মুহূর্তে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর আমি এখন এটা টেবিলের উপরে রেখে দিচ্ছি। আবার যখন এটা থেকে নতুন গাছ হবে তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে আমি অনেকগুলো গাছ লাগাতে পারি। গাছ এমন একটা জিনিস যে কিন্তু আমাদের অক্সিজেনের অভাবটা পূরণ করে, আবার ঘরের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি করে। ফাইনালি কিন্তু দেখতে অনেক ভালোই লাগছে। আপনি আপনার রুমে কোনো কিছু না রেখে সিম্পল কিছু জিনিস রাখবেন আর সঙ্গে দুই একটা গাছ রাখবেন, দেখবেন এত সুন্দর লাগছে আপনার ঘরটা, পুরো একটা ন্যাচারাল ভিউ আসবে। এক ঢিলে দুই পাখি, আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে, আবার আপনার শরীরের জন্য কিন্তু অনেক উপকার। এই ইট পাথরের শহরে গাছ কিন্তু এখন প্রতিটা মানুষের ঘরে ঘরে রাখা একদম বাধ্যতামূলক হয়ে গেছে। যাই হোক, রোদ হোক বৃষ্টি হোক, কাজ আমার কিন্তু করতেই হবে। আমার কাজ অন্য কেউ করে দিবে না, আর আমি কখনো কাজ জমা করে রাখি না। সকালে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছিল, আর এখন দেখেন কি বৃষ্টি হচ্ছে। আমার কাজের জন্য বাইরে গিয়েছিলাম, আর বাসায় আসার সময় একদম কাকের মতো ভিজে তারপরে বাসায় এসেছি। বাসায় এসে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, আর যেহেতু আমি এখনও দুপুরে রান্না করিনি তাই দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। আজকে আমি অনেক ফ্রেশ কিছু মাছ কিনেছি, আর সেগুলো বাসা থেকেই কিনেছি। আমার বাসার সামনে থেকে সব কিছুই কিন্তু কিনতে পাওয়া যায়। আমি অনেকের ভিডিও দেখি, অনেকেই হিসাব করে সংসার চালায়, টাকা পয়সা জমায়, অনেক অনেক কিছু করে, কিন্তু আমি না ওভাবে করে সেই জিনিসটা উপলব্ধি করতে পারি না। তবে আমার কাছে মনে হয় যে আমি এই বাসা থেকে যে কেনাকাটাগুলো করি সেখান থেকে কিন্তু আমার খুব ভালো একটা পয়সা জমা হয়ে যায়। আমি এই যে মাছগুলো কিনেছি আজকে, এই মাছগুলো না একদম বৃষ্টির পানি পেয়ে এই মাছালা মামার বুলের ভিতরে লাফাচ্ছিল। আমি কিছুদিন আগে বাজারে গিয়েছিলাম, সেখান থেকে যখন এর থেকেও ছোট মাছ কিনেছি অনেক দাম বেশি নিয়েছিল। আর আজকে আমি এই মাছগুলো অনেকটা কম দামে কিনেছি। আমি সবসময় চেষ্টা করি বাসা থেকে কেনাকাটা করার জন্য। আমি এখানে দামাদামি করে পছন্দ মতো জিনিস কিনতে পারি। আর বাজারে গেলে চিল্লাচিল্লি, মানুষের সঙ্গে দেখা ধাক্কা, কষ্ট সব কিছু তো থাকেই, এবং ওখানে গিয়ে কিন্তু এত দামাদামিও করা যায় না। আমি বাসায় থেকে কাঁচা তরকারি, মাছ, মুরগি বা অন্যান্য সবজি যাই বলেন, বেশিরভাগ জিনিসই কিন্তু বাসা থেকে আমি কেনাকাটা করি। এতে করে আমার কাছে অনেকটাই সুবিধা হয়। যাই হোক, কেউ কি আমার মতো এভাবে বাসা থেকে কেনাকাটা করেন কি না আমাকে জানাতে পারেন। আমি অফ ক্যামেরাতে সব মাছগুলো ধুয়ে নিয়েছি। আর এখন একটা মাছ আস্তায় এইভাবে ফ্রাই করব। এর জন্য দেখেন মাছটা কেচে নিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরে গুঁড়া সব কিছু দিয়ে মেরিনেট করে অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম। বাকি মাছগুলো আমি কিন্তু আস্তই রেখেছি, কোনো প্রকার কাটিনি, কারণ কখন কোনভাবে খেতে ইচ্ছা করবে তার তো কোনো হিসাব নাই। যার জন্য একটা একটা মাছ একটা একটা পলি দিয়ে পেঁচিয়ে আমি ডিপ ফ্রিজে তুলে রেখেছি। আজকে আমি তেলাপিয়া মাছের দো পেঁয়াজা করব। এভাবে কারা তেলাপিয়া মাছ খান বা খেয়েছেন আমাকে কিন্তু জানাতে পারেন। আমার বাসায় এই মাছটা সবাই এত পছন্দ করে, কি বলবো, খুবই পছন্দ করে। আমি প্রায়ই চেষ্টা করি এই মাছটা এভাবে রান্না করার জন্য। বেশি করে পেঁয়াজ দিয়ে মশলাটা ভুনে নিয়েছি, তারপরে কিন্তু ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছি। আর এখন মাছটা দিয়ে অনেকক্ষণ আস্তে আস্তে করে আমি কিন্তু মাছটা ভাজা ভাজা করে নেব। একটা সুন্দর জিনিস কিন্তু সুন্দর করে পরিবেশন করতে খুবই ভালো লাগে। আমি যতই জিনিস কেনাকাটা করি কখনোই কোনো কিছু তুলে রাখি না, সবসময় চেষ্টা করি ব্যবহার করার জন্য। আজকে আমার এই মাছটা পরিবেশনের জন্য আমি খুব সুন্দর একটা প্লেট নামিয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু দেখেন হয়ে এসেছে। উপরে এখন কিছু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলেই কিন্তু এভাবে করে এই মাছটা রান্না করে খেতে পারেন। আমি যেভাবে যেভাবে রান্না করেছি, যেহেতু আমি আপু ভাইয়াদের মতো এত সুন্দর রান্না করতে পারি না, যেরকম করেছি সেটাই আমার কাছে মনে হয় অনেকই ভালো লেগেছে। আজকে একটু তাড়াহুড়া করে আমি ভয়েসটা দিচ্ছি, যার কারণে একটু এলোমেলো হবে, প্লিজ ক্ষমা করবেন। এই তো দেখেন আমি খুব সুন্দর করে মাছটা বেড়ে নিয়েছি আর দেখতেও খুব ভালো লাগছে।
আমার নতুন আপু ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা ভিডিওতে এসে কমেন্টস করেন এত নাম্বার বন্ধু হলাম, এত নাম্বার লাইক দিলাম, প্লিজ আপনারা এই কমেন্টসগুলো করবেন না। এতে করে আপনার এবং আমার দুটোটা চ্যানেলেরই কিন্তু ক্ষতি হচ্ছে। কারোর যদি ভালো করতে না পারি, ক্ষতি করার কিন্তু কোনো দরকার নেই। আপনারা খুব সুন্দর করে একটা কমেন্টস লিখে যাবেন, আমি সেটাতেই বুঝে নেব এবং আপনাদের পরিবারে চলে যাব। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।